এইদিকে যে কাঁঠালগুলা বড় হয়ে যাচ্ছে সেই খেয়াল কি কারো আছে? সেই খেয়ালও কারো নেই। আর কাঁঠাল যে আমি এখনও পর্যন্ত রান্না করে খাইনি সেই খেয়ালটাও কিন্তু কারো নাই। তো আজকে কিন্তু বাসার সবাইকে কাঁঠাল রান্না করে খাইয়ে তাক লাগিয়ে দিয়েছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। তো নিজের কাঁঠাল গাছ না থাকলে কিন্তু এরকম তেড়া বেঁকা কাঁঠালই নিতে হবে। এই কাঁঠাল দিয়ে যেমন কিছু হবে না, সেরকম কিন্তু আমারে দিয়েও কিছু হবে না। তো কাঁঠালগুলো দেখে বুঝতেই পারতেছেন যে এদের কি হাল। তো কাঁঠালগুলো আমার পাড়া হয়ে গেছে। এবার হচ্ছে কাঁঠালের উপরের অংশটা কিন্তু আমি ছুলে ফেলবো। আর কাঁঠাল ছোলার সময় অবশ্যই কিন্তু হাতে তেল দিয়ে নিতে হবে। আর এখন কিন্তু দিন দিন সব গাছের সাথে সাথে কাঁঠাল গাছও উঠে যাচ্ছে, কাঁঠালও সেরকম পাওয়া যায় না। আর আমাদের এখানে এরকম ছোট কাঁঠাল বিক্রিও করে না। গ্রামে বাড়ি হলে কি হবে, ছোট কাঁঠাল কিন্তু বিক্রি করে না। তো আমি কিন্তু আরেক বাসা থেকে কাঁঠালগুলো চেয়ে নিয়ে আসছি রান্না করার জন্য। তো কাঁঠালগুলো কিন্তু আমি কুচি কুচি করে কেটে নেব, যতটা সম্ভব কুচি করে কাটতে হবে। একটু বড় হয়ে গেছে, আরও ছোট থাকতে কাঁঠালগুলো খেলে কিন্তু ভালো হয়। তো কাঁঠাল কিন্তু আবার কুচি করা বা কাটা সব কিছুই কমপ্লিট হয়ে গেছে। এবার বাসায় চলে আসলাম, কাঁঠালগুলো একটু ভালো করে ধুয়ে নিই। আর এই যে বলে না গাছে কাঁঠাল গোপে তেল, সেই অবস্থা হয়েছে আমার। তো আমি কিন্তু আজকে কলাইয়ের ডাল দিয়ে কাঁঠাল রান্না করব। যে ডালটা দিয়ে আমরা বড়ি দেই সেটাকে আমরা মাসকলার ডাল বলি। তো আমি কিন্তু পানি দিয়ে, পানিটা একটু গরম হয়েছে, ডালটা ভালো করে ধুয়ে দিয়ে নিয়েছি। আর কাঁঠালগুলো দিয়ে লবণ হলুদ দিয়ে ভালোভাবে কিন্তু একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর এই রেসিপিটা হচ্ছে আমার মায়ের। আমার মা কখন যে কি রান্না করে আমি নিজেও জানি না, খেতে কিন্তু দারুণ লাগে। আমি এখানে কাঁচামরিচ বাটা, একটু রসুন বাটা আর একটু জিরা মশলা বাটা দিয়ে নিয়েছি। আর এই কলার ডাল দিয়ে আমি কিন্তু দ্বিতীয়বারের মতো কাঁঠাল রান্না খাচ্ছি। আমি জানি না আপনারা কলার ডাল দিয়ে কখনো এরকমভাবে কাঁঠাল রান্না করা খেয়েছেন কি না, তো আপনারা কিন্তু ট্রাই করে দেখতে পারেন, দারুণ লাগে খেতে। আর এখানে আমি একটু ধনিয়া পাতা কুচি দিয়ে নিয়েছি। কাঁঠালগুলো এবার হচ্ছে আমি একটু ডাল ঘুটনি দিয়ে ভালো করে একটু ভেঙে নেব। আর এখান থেকে কিন্তু আমি কিছু কাঁঠাল সংরক্ষণ করে রেখে দিব, কারণ যখন কাঁঠাল থাকবে না তখন কিন্তু এগুলা পরে আবার তেলে দিলেই কিন্তু হয়ে যাবে। সব মশলাপাতি দেওয়াই ছিল। তো এখান থেকে কিন্তু আমি কিছু কাঁঠাল রান্না উঠিয়ে রেখেছি, আর ঠান্ডা হলে বক্সে ভরে ডিপ ফ্রিজে রেখে দেব। আর কিছু কাঁঠাল আমি রান্না করব এখন খাওয়ার জন্য। তো এখানে কিন্তু তেল দিয়ে নিয়েছি আর পেঁয়াজ রসুন কুচি দিয়ে যখন লাল লাল হয়ে যাবে তখন কিন্তু আমি, আর এই কাঁঠাল রান্নাটা যদি এভাবে করা হয়, যদি বাড়িতে সেদিন মাংস রান্নাও থাকে তাহলে আপনি নিজেই মাংস বাদ দিয়ে এই কাঁঠাল রান্নাটা খাবেন, এতটা মজাদার হয়। বললাম তো আমি দ্বিতীয়বার খেয়েছি আর মনে হয় যে এটা আমি বারবার খাই। আর যে খাবে সে কিন্তু বুঝতেও পারবে না যে সে কাঁঠাল রান্না খাচ্ছে, এতটা মজা হয়। আমি কিন্তু শেষে একটু ভাজা জিরার গুঁড়া দিয়েছি, দিলে একটু ভালো একটু একটা স্মেল আসে, এজন্য কিন্তু ভাজা জিরার গুঁড়াটা দেওয়া। আমার কিন্তু রান্না কমপ্লিট। এবার হচ্ছে খাওয়ার পালা। বললামই তো যে এই রান্নাটা যেদিন থাকবে সেদিন মাংস লাগবে না, এই রান্না দিয়ে ভাত খেতে পারবেন। তো আমি একটু সরিষার তেল দিয়ে নিচ্ছি, আর সাথে কিন্তু একটু লেবু। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।